কতদিন হলো খোলা আকাশ দেখি না, কতদিন গেল বাতাসের মিষ্টি গন্ধ আমার শরীর ছুঁয়ে যায় না। চিরচেনা এই শহরে প্রতিদিনকার কোলাহল আজ আর প্রতিধ্বনিত হয় না। নিজেকে ভীষণ একা লাগে আজ। রাত্রিগুলো কেন এত ঘন অন্ধকার? দু চোখের ঘুম যেন পণ করেছে পাতা ছোঁবে না কোনো এক অজানা শঙ্কাতে। ভোরের ডাক, পাখির কুহুকণ্ঠ আর খোলা সবুজ সবই যেন তৃষ্ণায় নিস্তেজ হয়ে লুটিয়ে। মৃত্যু সে তো এক অবধারিত সত্যি জীবনের নিয়তিতে, তবে কেন না বোঝার মিথ্যে ভান? এ যেন নিজের সাথে মনের লুকোছাপা, সত্যি না মানার এক অব্যক্ত অস্বীকার। হৃদয় গহীন সংকুচিত বারবার হারিয়ে যাওয়ার ভয় এই নাটকীয় দুনিয়া থেকে কোনো এক অজানায়। যেতেই যদি হয় দিনের সাঙ্গ ছেড়ে অবধারিতভাবে, তবে আরও কিছুক্ষণ থাকি, আমার প্রিয়জনের উষ্ণ আলিঙ্গন রয়েছে যে বাকি। চেনা শহরে আরও কিছুদিন থাকি না না হয়, বেলা দেখি দুই চোখ ভরে। কিছু শব্দ হয়নি যে লেখা জীবনের শূন্যস্থানে, সবই কি তবে রয়ে যাবে বাকি জীবনের ডায়েরিতে? এই যে কবিতাটা পড়লাম, এটা কিন্তু আমি লিখেছি দুই হাজার বিশ সালে করোনার সময়। তখন যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি ছিল, ওই সময়টার আমি এই কবিতাটা লিখেছিলাম। আর এখন কয়দিন আগের যেই ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পটার সাথে আমার আসলে এই কবিতাটা অনেক বেশি রিলেটেড মনে হয়েছে। সেই জন্যই আজকে এই কবিতা দিয়ে আপনাদের সাথে আমার এই ব্লগটা স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি আশা করব এবং দোয়া করব আপনারা সবাই যেন যার যার জায়গায় যার যার অবস্থানে অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। কারণ আমরা এখনও কেউ আতঙ্ক থেকে বের হতে পারিনি। আমরা কিন্তু প্রচণ্ড ট্রমাটাইজ হয়ে আছি এখনও। শুধু মনে হচ্ছে যে আবার না জানি কখন এমন একটা ঝাঁকি পাই, এমন একটা বিপদ আবার আসে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করে সেই কামনা করেই আজকের আমি এই ব্লগটা শুরু করলাম। আমি কাপড়গুলো বিকালবেলা নিয়ে আসার পরে তারপর সন্ধ্যার দিকে এখন আবার একটু বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি।
তো আজকে পাস্তা বানাবো। পাস্তাটাকে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি, এতে করে পাস্তাটা আসলে একটার সাথে একটা লেগে যাবে না। আর এখন যেটা করছি সেটা হচ্ছে যে আমি সয়া নাগেট দিয়ে আজকে এই পাস্তাটা করব। এই সয়া নাগেটটা কিন্তু খুবই মজা খেতে, চিকেনের অল্টারনেটিভ হিসাবে আসলে সয়া নাগেটটাকে ধরা হয়। তো যদি ঠিকঠাক মতো রান্না করতে পারেন তাহলে কিন্তু এই সয়া নাগেটটা সত্যি কথা বলতে একদম চিকেনের মতোই লাগে খেতে। তো সেই জন্য ভাবলাম যে যারা তো খেয়েছেন তারা তো জানেনই কিভাবে খেতে হয়, আর যারা জানেন না তাদের জন্য একটু দেখিয়ে দেই। যদিও অনেক বেশি ভালো রান্নাবান্না আমার থেকে আপনারা জানেন, তারপরও মনে হলো নতুন রাঁধুনি যারা আছে তাদের এটা ভালো লাগতেও পারে। তো সেই জন্য আমি কিন্তু প্রথমে সয়া নাগেটটাকে দেখেছেন পানিতে ভিজিয়ে রেখেছি। পনেরো থেকে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখলেই এনাফ। এটা একটু ফুলে উঠে পানিটা একদম খুব ভালো করে সোক করে নেয় নাগেটটা। এরপর আমি এটাকে দেখেছেন একদম চিপে চিপে খুব ভালো করে পানিগুলো ফেলে দিয়েছি। আর এখন এই নাগেটটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। আর সেই সাথে আমি এখানে মিটবল কেটে নিয়েছি, আমি চিকেন মিটবল নিয়েছি, এগুলোকে আমি একটু স্লাইস করে কেটে এই সয়া নাগেটের সাথে দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, সেই সাথে আমি সয়া সস দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সেই সাথে বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাস্তা করছি তাই টমেটো সসটা একটু বেশি লাগবে। আর এখানে আমি সবজির মধ্যে দিচ্ছি হচ্ছে বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি, রেড কালার আর গ্রিন কালার দুইটাই দিয়েছি। সেই সাথে পেঁয়াজ আমি স্লাইস করে করে কেটে দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণ চিনি। এখানে কিন্তু আমি অল্প একটু টেস্টিং সল্টও ব্যবহার করেছি। রান্না করতে করতে একটু একটু ছিটা কিন্তু আমার ওয়ালে পড়তেই থাকে। তো আমি করি কি, এই ছিটাটাকে আমি বেশিক্ষণ স্টে করতে দেই না, আমি সারাক্ষণ কিন্তু এই পিছন সাইডটা মুছতে থাকি, মানে যেখানেই যেই তেলের ছিটাটা পড়তে থাকে এটা আমি মুছে নিতে থাকি। আর এতে করে হয় কি, আমার চারপাশটা সবসময় একটু নিট অ্যান্ড ক্লিন থাকে। রান্না করতে করতে তেলের যে ছিটাগুলো পড়ে সেগুলো আমি মুছে নেওয়ার কারণে আমার রান্নাঘরটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। ওপাল প্রত্যাশী, খুব সম্ভবত আইডিটার নাম এটাই হবে, আপু লিখেছেন যে আপু এই ধরনের চুলার যত্ন নিয়ে একটা ভিডিও শেয়ার করবেন, উপকার হবে।
শুরুতেই আমি আপনার নামটা ঠিক নিয়েছে কিনা সেটা কিন্তু আমি জানি না, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নামটা পড়তে পারছিলাম না। আর এই যে আপনাকে কিন্তু আমি একটু আগেই দেখিয়ে দিয়েছি আমি চুলার যত্নটা কিভাবে নেই। আমি কিন্তু খুব একটা বেশি চুলার মধ্যে কোনো রকম ময়লা হতে দেই না এবং আমি একটু পরপরই এ ধরনের রান্না করলে বা যেই রান্নাই করি না কেন আমি চুলাটা মুছতে থাকি। তো এই এইভাবেই আমার চুলার যত্ন নেওয়াটা হয়ে যায়, এক্সট্রা করে আসলে আমার কোনো কিছুই করতে হয় না। তো আমি গত ব্লগেও সেটা আপনাদেরকে দেখিয়েছি যে এক্সট্রা করে আমি খুব একটা মানে ময়লা না হলে বা অনেক রান্নাবান্না না হলে আমি এক্সট্রা কোনো এফোর্ট দিয়ে রান্নাঘরটা ক্লিন করি না আর কি, সেটা চুলা হোক বা চিমনি হোক বা যে কোনো জিনিসই হোক। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। এইদিকে আমার কিন্তু মশলাটা যখন খুব ভালো করে কষে আসলো তখন আমি দিয়ে দিয়েছি পাস্তাগুলো। আর পাস্তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে এক চিমটি পরিমাণ অরিগ্যানো, আর সেই সাথে আমি দিয়ে দিব হচ্ছে এক চিমটি পরিমাণ পার্সলে। এগুলো আমি নামানোর আগে দিচ্ছি কারণ এই ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে এবং এই ফ্লেভারটা কিন্তু তখন থেকে যায়, রান্নার সাথে এই ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায় না। তো সেই জন্যই আমি নামানোর আগে কিন্তু খুব সুন্দর মতো দিয়ে তারপর নামিয়ে নিলাম। বিথিস ব্লগ আইডি থেকে বিথি আপু লিখেছেন, চিকেন রান্নাটা অনেক সুন্দর হয়েছে আপু, সেই সাথে আপনার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন। আপু পিঁপড়ে মনে হয় সবার বাসাতেই পিঁপড়ের জালে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপুর উত্তরটা দেওয়ার আগে এই যে আমি বলে দিচ্ছি যে আমি এখন আমার বাচ্চাদের জন্য পাস্তাটা রেডি করে নিলাম। আর এই যে এই ধরনের পাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আসছি বিথি আপুর কমেন্টে। প্রথমেই আমি বিথি আপুকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা কমেন্ট আমাকে করেছেন। আপুর ভিডিও কিন্তু আমি দেখি, আমি জানি না আজকে আপু আমাকে দেখবেন কি না। আমার আসলে কম বেশি সবার ভিডিওই দেখা হয়, যখনই আমি সময় পাই আমি কিন্তু তখনই ভিডিও দেখি, কিন্তু কখনো কমেন্ট করা হয় না। একটা প্রবলেমের কারণে আমি ভিডিও দেখি টিভিতে, তো টিভিতে ভিডিও দেখলে হয় কি কমেন্ট করা যায় না, তবে অবশ্যই লাইক দেওয়া যায়, আমি লাইক দেই। শুধুমাত্র কমেন্টটা আমি এই কারণেই করতে পারি না। আর মোবাইলে আমার যেহেতু ভিডিও দেখা হয় না, সেই জন্য মোবাইলটা আসলে আমার কমেন্টের কাজেও লাগে না, সেই জন্য আমি আপুদের আসলে কমেন্ট করতে পারি না। কিন্তু আপু, আপনি যে আমাকে কমেন্ট করেছেন আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আপনার ডেইলি লাইফ ব্লগগুলো আমি দেখি, আমার যখনই সময় হয় আমি তখনই দেখি। এরকম করে কিন্তু আমি অনেক ব্লগই দেখি যাদের হয়তো নাম আমার কখনো নেওয়া হয় না কমেন্টে, তাদেরকে আমি কিছু জানাতে পারি না। তো আমার এইটুকু আমাকে ক্ষমা করে দিবেন যে আমি আসলে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বোঝাতে পারি না যে আমি আপনাদের ভিডিওটা দেখি। তো আপু, আপনার কমেন্টের জন্য আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু কথা বলতে বলতে যা দেখেছিলেন বা দেখিয়েছি সেটা হচ্ছে যে আমি নাস্তার পরে বাচ্চাকে পড়তে বসিয়েছিলাম। যেহেতু এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, আমার কিন্তু কাজের রুটিন উল্টাপাল্টা হয়ে যাবে। আমি এখন এক নিয়মে একভাবে সব কাজ করতে পারবো না। আমি যখন যতটুকু পারবো তখন ততটুকুই করব এবং চেষ্টা করব আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে, যদিও এটা আমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। তারপরও আমি আসলে কিছু কাজ, কিছু পড়ালেখা করানো, কিছু রান্নাবান্না সব কিছুই একটু একটু করে এলোমেলোভাবেই আপনাদের সাথে শেয়ার করব। তো রাতে আমি ওইটুকুই রেখেছি, যে কাপড়গুলো বারান্দা থেকে এনেছিলাম সেগুলো ভাঁজ করতে করতে ছেলেকে কিন্তু স্কুলের জন্য পড়তে বসিয়ে দিয়েছি, কারণ ওর পরীক্ষা শুরু হয়ে গেছে। আর এখন যেটা আমি করছি সেটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা আমি এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, পানি দিতে দিতে এই আমার গাঁদা ফুলের গাছটার মধ্যে একটা সাদা ফাঙ্গাস পড়ে গেছে। এটা যারা গাছ মানে যত্ন নিতে জানেন তারা একটু আমাকে বলবেন তো যে এই সাদা ফাঙ্গাসটা আমি কিভাবে দূর করব। হঠাৎ করেই এই গাঁদা ফুলের গাছটাতে এই ফাঙ্গাসটা পড়ে গেল। আর আমি দেখেছেন আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমি আমাদের একটা ছোট লাউ গাছ ছিল, সরি মিষ্টি কুমড়ার গাছ, সেই মিষ্টি কুমড়ার গাছ থেকে আমি কিন্তু খুব সুন্দর করে পাতাগুলো কেটে নিয়েছি, কারণ এগুলো খাওয়ার উপযোগী হয়েছে। আর জানি না মিষ্টি কুমড়া গাছটা কতদিন বাঁচবে, কারণ এত অল্প মাটির মধ্যে এটা কতদিন হবে আমার জানা নেই, তাই পাতাগুলো নিয়ে নিলাম। এরপর আমি যা করেছি, সকালবেলায় গাছ থেকে পাতাগুলো নিয়ে পানি দিয়ে আমার বাচ্চাদেরকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। এরপর আমি বাসায় এসে এখন ওয়াশিং মেশিনে আগে কাপড়গুলো দিয়ে দিব, কারণ যেহেতু দিন ছোট সেই জন্য কিন্তু এই কাপড়গুলো আমার দিয়ে দিতে হয় ওয়াশিং মেশিনে। সকালবেলা দিয়ে দিলে হয় কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, আমার এই ওয়াশিং মেশিন সম্পর্কে একজন আপু জানতে চেয়েছিলেন, কিন্তু আমার কমেন্টটা বোধহয় অনেক বেশি নিচে চলে গেছে, তো আমি খুঁজেই পাচ্ছি না কমেন্টটা, সেজন্য আপুর নামটা আমি নিতে পারলাম না। যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপু এই মানে অ্যান্সারটা পেয়ে যাবেন। আমার এই ওয়াশিং মেশিনটা কি ওয়াশিং মেশিন সেটা জানতে চেয়েছিলেন এবং এই ওয়াশিং মেশিনটা কেমন কাজ করে সেটাও উনি জানতে চেয়েছেন, আর এটার কত দাম নিয়েছে সেটাও জিজ্ঞেস করেছিলেন। তো আপু আমার এই ওয়াশিং মেশিনটা দেখতে পেয়েছেন, হাইসেন্সের ওয়াশিং মেশিন ছিল, আর হচ্ছে এটা বাষট্টি হাজার টাকা নিয়েছে এবং আমার এখন পর্যন্ত কাজ ভালোই দিচ্ছে, যদিও আমি এটা একদম নতুনই কিনেছি। তো এখন আমি যেই জিনিসটা করছি যে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পরে আমি এখন চলে যাব আসলে শিরিন যে মাছগুলো কেটে রেখেছে সেগুলো ঠিকঠাক করে রাখতে, কারণ শিরিন আসলে ওই যে ভূমিকম্পের সময় বাজার করেছিলাম ওই দিন শুক্রবারেই বাজার করাতে ভেবেছিলাম যে ওকে দিয়ে মাছটা কাটিয়ে রাখবো, কিন্তু আসলে মুরগি কাটার পরেই ভূমিকম্প শুরু হয়ে গেছে। এরপরে আমরা আর কাটাকুটিতে যাইনি, সবাই তো একটা আতঙ্কে ব্যস্ত, তারপর আর কাটতে দেইনি। শনিবারেও আসলে ও কাটার সুযোগটা পায়নি, তো আমাকে পরের দিন কেটে দিয়ে গেছে। আর এইদিকে আমি আমার যে পাতিলে রান্না করেছিলাম পাস্তা, সেটা পরদিন আবার সুন্দর করে আমি রেখে দিচ্ছি। আর এগুলো আমার খুব যত্নের পাতিল, আমি এই পাতিলগুলো যত্ন করে ব্যবহার করে আবার কিন্তু রেখে দেই। ফারজানা আহমেদ আইডি থেকে আপু লিখেছেন, আপু আপনার প্রতিটি ভিডিও অনেক সুন্দর হয়, আপনার কিচেন হুড কতদিন ব্যবহার করছেন, কোথা থেকে কিনেছেন, দাম কেমন একটু বলবেন, আমি কিনবো তাই বুঝতে পারছি না কোনটা ভালো হবে। শুরুতেই আমি আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার ভিডিওটা দেখে পছন্দ করেছেন এবং সেই সাথে আপনি একটা কমেন্ট করেছেন যে কিচেন হুডটা সম্পর্কে যেন আমি আপনাকে ডিটেলসে একটু জানাই। তো কিচেন হুডটা তো আমি দেখিয়ে দিয়েছি যে এটা কোন কোম্পানির এবং কিভাবে অন অফ করি সেটাও আপনাকে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে দামটা আমার নিয়েছিল এটা তিরিশ কিংবা একত্রিশ হাজার।
আর আমি এটা জুলাই মাস থেকে ব্যবহার করা শুরু করেছি, তবে আমি খুবই ইউজার ফ্রেন্ডলি মনে করছি এই কিচেন হুডটাকে। ব্যবহার করার পরে আসলে আমি এটা আরাম পাচ্ছি, মানে ক্লিন করতে এটা খুবই আমার কাছে ভালো লাগে, অনেক বেশি ঝামেলার কাজ মনে হয় না। আর যে কোনো কিচেন হুডি আপনি কেনেন না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ছয় মাসের মধ্যে এটাকে একবার পরিষ্কার করে নিতে হবে ভেতর থেকে। এটা লোক এনে করিয়ে নিলে সবচাইতে বেটার। আর এভাবে যদি পরিষ্কার ছয় মাসে একবার না করা হয় তাহলে কিন্তু মোটরটা নষ্ট হয়ে যেতে পারে, এটার লংজিভিটিটা মানে বেশি দিন টিকে না। তো এই জিনিসটা আপনি খেয়াল রাখলে যে কোনো কিচেন হুডি আমি আশা করি যে আপনি ব্যবহার করার জন্য আপনার সুবিধা হবে। তবে আমি যেটা কিনেছি এটার মানে প্যাটার্নটা আমার কাছে ভালো লাগে, কারণ মুছতে বা পরিষ্কার করতে ইজি মনে হয়। আশা করি আপু আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু এখন যেই কাজটা করছি সেটা হচ্ছে আমি এখন প্রায় বিকালের দিকে আমার ছেলে কোচিংয়ে চলে যাওয়ার পর ওর বিছানাটা আর রুমটা একটু গুছিয়ে দিচ্ছি। আসলে কাজ এখন একদম এক নিয়মে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত একই নিয়মভাবে করতে পারবো সেটা আমার যেহেতু হচ্ছে না, যখন যেটা সময় পাচ্ছি আমি সেটাই করে নিচ্ছি। তো এই জন্য আপনাদের কাছে একটু কাজগুলো এলোমেলো লাগতে পারে। কাজ করতে করতে কিন্তু আপনাদের সাথে আমার অনুরোধ করাটাই হয় না, যেই অনুরোধটা আমার অনেক বেশি জরুরি আপনাদের কাছে, সেটা হচ্ছে যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা দেখতে দেখতে কোথাও ভালো লাগা কাজ করে প্লিজ একটা লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। অনেক বেশি ভালো লাগলে কিন্তু চাইলে বন্ধু পরিবারের সাথে শেয়ার করে দিতে পারেন। অল বাটন অপশানটা ক্লিক করে দিলে কিন্তু পরের নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। এই যে মোটামুটি আমি ছেলের রুমটা গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তো আমি অলরেডি ভিডিওটা এত বড় করে ফেলেছি আর রান্না বান্নায় গেলাম না। আমি কিন্তু সন্ধ্যায় রান্না করেছি, যেহেতু দুপুরবেলা সময় পাইনি, তো সন্ধ্যায় রান্না করাটা আমি পরের দিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।